আমি মান উন্নত করার জন্য আসলে আপনাদের সকলের সহযোগিতার প্রয়োজন। আপনাদের পরামর্শেই আসলে এই রেস্টুরেন্টটি শুভ উদ্বোধন হয়ে গেল ইতিপূর্বেই দোয়ার মাধ্যমে। আপনারা সবাই যদি আমাদেরকে সহযোগিতা করেন, আপনারা যেভাবে পরিবেশন করলে আমাদের দেশ এবং প্রবাসী ভাইয়েরা এবং বোনেরা এখানে এসে খাবার উপভোগ করতে পারবেন এবং আমরা পরিবেশন করব। অবশ্যই ভালো মানের খাবারের জন্য আমরা চেষ্টা করে যাব। বিশ্বনাথ বিশ্বনাথ উপজেলার মধ্যে প্রথম, আমি মনে করি সর্বপ্রথমই চেয়ারম্যান নামক রেস্টুরেন্টটি দেওয়া হয়েছে। আমি ধন্যবাদ জানাই এই নামকরণ করার জন্য তিন নং অলঙ্কার ইউনিয়নের সুনামধন্য চেয়ারম্যান আতিকুর রহমান লিটনকে ধন্যবাদ জানাই। এখানে আজকে হাজী তুতামিয়া মার্কেটের যারা স্বত্বাধিকারী, যারা উত্তরাধিকারী রয়েছেন, ওনারা সুযোগ করে দেওয়ার জন্যই আসলে প্রবাসী চত্বরের সামনেই এই রেস্টুরেন্টটি উদ্বোধন হয়েছে, চেয়ারম্যান নামক রেস্টুরেন্ট। আমরা আশা করব আপনাদের পরামর্শ নিয়েই কাজ করব। এখানে গ্রিল, তারপরে চালের রুটি সহ বিভিন্ন পরিবে খাবারের জন্য আমরা প্রথমে আইটেম নিয়েছি। এখানে হাঁসের মাংস এবং পাখি সহ সব কিছু আমরা পরিবেশন করে থাকব। আপনাদের পরামর্শে যদি মনে করেন আরও কিছু নতুন অ্যাড করতে চান, পাখির মাংস সহ বিভিন্ন খাবারের জন্য যদি আপনারা অর্ডার করেন, আমরা তাৎক্ষণিক সেটি ব্যবহার আপনাদের চাহিদা অনুযায়ী দেওয়ার চেষ্টা করব। এটি আমাদের চেয়ারম্যান অবশ্যই এটি মূল্যায়ন করবেন। পাশাপাশি এখানে এসি রুমের ব্যবস্থা আছে, শীতাতপ নিয়ন্ত্রিত এখানে একটি রুম আছে। এই রুমে যারা প্রবাসী ভাইয়েরা আছেন এবং দেশের যারা বিজনেস ম্যাগনেট যাদেরকে বলা হয়, তারপরে চেয়ারম্যান বৃন্দরা আসবেন, ওনাদের জন্য বসার আলাদা জায়গা রয়েছে। এখানে অনেকটি কক্ষ রয়েছে। এখানে আপনারা দেখেন, এখানে অলঙ্কার ইউনিয়ন, বিশ্বনাথ ইউনিয়ন সহ প্রত্যেকটি ইউনিয়নের ছবি তুলে ধরা হয়েছে। এখানে বিশ্বনাথের প্রবাসী মডেল মসজিদ এখানে আমাদের রয়েছে, মডেল মসজিদের পিকচার, থানা, এখানে বিশ্বনাথ থানার পিকচার রয়েছে, আমাদের জাতীয় সংসদ ভবনের পিকচার রয়েছে, কয়েকটি স্কুল অ্যান্ড কলেজেরও ছবি দিয়ে এক কথায় পুরো বিশ্বনাথকে, প্রবাসী চত্বর সহ পুরো বিশ্বনাথকে দৃশ্যকে সামনে নিয়ে আসা হয়েছে। যেহেতু আটটি ইউনিয়ন পরিষদের পরিষদ এখানে ছবি রাখা হয়েছে, আমি মনে করব ইউনিয়ন পরিষদ সহ বিশ্বনাথের যত সেক্টরের যত চেয়ারম্যান বৃন্দরা রয়েছেন সবারই এই রেস্টুরেন্ট। আপনারা সবাই আসবেন। আমাদের মেম্বার মেম্বারনি সদস্য যারা রয়েছেন, আমাদের উপজেলা থেকে ইউএনও মহোদয় সহ আমাদের উপজেলার বিভিন্ন কর্মকর্তাবৃন্দ যারা রয়েছেন, প্রশাসনিক কর্মকর্তাবৃন্দ, সবাইকে এখানে আসার আহ্বান জানাবো। আপনারা সবাই আসবেন, দেশ এবং প্রবাসের সবাই এখানে আসবেন।